বাংলাদেশের রাজনীতিতে এখন যে টানাপোড়েন চলছে, চলুন আজ স্লাইডের মাধ্যমে তার গভীরে গিয়ে বিষয়টা একটু সহজ করে বুঝি। তো ব্যাপারটা হলো, বাংলাদেশের রাজনীতিতে একটা নতুন জোট গঠন হওয়ার আগেই প্রায় ভাঙনের মুখে। প্রশ্ন হলো, কেন? কেন এই ৮ দলীয় জোট শুরুতেই এমন একটা কঠিন পরীক্ষার মধ্যে পড়ল? আচ্ছা, চলুন একটু গভীরে যাওয়া যাক।
এই যে ভাঙনের কথা বললাম, তার মূল কারণটাই হলো আসন বন্টন। মানে একটা দল চাইছে ১০০ থেকে ১৫০ আসন, আর তাদের প্রধান শরিক দল দিতে চাইছে মাত্র ৩০ থেকে ৩৫টা। এই বিশাল ফারাকটাই কিন্তু জোটটাকে একদম খাদের কিনারায় নিয়ে গেছে। এর পেছনের কারণটা বুঝতে হলে আমাদের কিছু সংখ্যা দেখতে হবে।
তো এই যে সংখ্যার কথা বললাম, চলুন দেখি ডেটা কি বলছে। এই যে এত বড় একটা বিতর্ক, এটা কিন্তু মূলত দুটো দলের মধ্যে, জামায়াতে ইসলামী আর চরমোনাই পীরের দল।
আমরা যদি গত কয়েকটা নির্বাচনের দিকে তাকাই, বিশেষ করে ১৯৯১, ৯৬, ২০০১ আর ২০০৮ সালের নির্বাচন, এই চারটা নির্বাচন বিশ্লেষণ করলেই এই দুটো দলের ভোটার সমর্থনের মধ্যে একটা বিরাট, মানে বেশ আশ্চর্যজনক পার্থক্য চোখে পড়ে।
এই স্লাইডের সংখ্যাগুলো দেখুন, একেবারে পরিষ্কার একটা ছবি, তাই না? জামায়াত ইসলামীর ভোটের হার দেখুন, আর তার পাশে চরমোনাই পীরের দলেরটা দেখুন। ১৯৯১ সালে যেখানে জামায়াতের ভোট ছিল ১২ শতাংশের বেশি, সেখানে চরমোনাইয়ের ছিল ১ শতাংশেরও অনেক কম। এই যে বিশাল ফারাক, এটা কিন্তু শুধু এক বছরের গল্প না, এটা একটা দীর্ঘ সময়ের চিত্র। বিষয়টা আরও পরিষ্কার হবে যদি আমরা তাদের সবচেয়ে ভালো আর সবচেয়ে খারাপ পারফরম্যান্সটা পাশাপাশি রাখি। ২০০৮ সালে জামায়াতের ভোট শেয়ার নেমে এসেছিল ৪.৭ শতাংশে, যেটা তাদের জন্য বেশ কম। কিন্তু মজার ব্যাপার হল, ওই একই নির্বাচনে চরমোনাই পীরের দল তাদের ইতিহাসের সর্বোচ্চ ভোট পেয়েছিল, যা ছিল ১ শতাংশেরও কম, ০.৯৪ শতাংশ। মানে জামায়াতের সবচেয়ে খারাপ পারফরমেন্সও চরমোনাইয়ের সেরা পারফরমেন্সের চেয়ে প্রায় ৫ গুণ বেশি। পরিসংখ্যানের দিক থেকে দেখলে ব্যাপারটা বেশ একপেশে।
কিন্তু দেখুন, রাজনীতি তো আর শুধু অঙ্কের হিসাব দিয়ে চলে না, তাই না? সংখ্যার বাইরেও আরও বড় একটা ফ্যাক্টর কাজ করছে এখানে, যা এই জোটের ভাগ্য ঠিক করে দিতে পারে, আর সেটা হলো বিশ্বাস। এখানেই বিশ্বাসের প্রশ্নটা আসছে। সোর্স বলছে, চরমোনাইয়ের কিছু কেন্দ্রীয় নেতাই নাকি প্রকাশ্যে এই জোটের সমালোচনা করছেন। এখন প্রশ্ন উঠছে, এটা কি কোনো ষড়যন্ত্র, নাকি তারা জামায়াতকে ব্ল্যাকমেইল করে আরও বেশি আসন আদায় করতে চাইছে? ব্যাপারটা বেশ ঘোলাটে।
এর ঠিক উল্টো দিকে যদি জামায়াতের ইতিহাস দেখি, তাহলে দেখা যায় তারা মিত্রদের প্রতি বেশ অনুগত। যেমন ১৯৯১ সালে তারা বিএনপিকে কোনো বড় দাবি ছাড়াই সমর্থন দিয়েছিল। এমনকি যখন তাদের নেতাদের ফাঁসি হচ্ছিল, তখনও তারা জোটের মধ্যেই ছিল। মানে চরম রাজনৈতিক চাপের মুখেও তারা জোট ছাড়েনি। এই দুটো চিত্র পাশাপাশি রাখলে বিশ্বাসের সংকটটা আরও স্পষ্ট হয়ে ওঠে।
আচ্ছা, এই যে ভেতরের এত দ্বন্দ্ব, এত অবিশ্বাস, নির্বাচনের মাঠে এর প্রভাবটা কি হবে? বিশেষ করে বাংলাদেশের মতো একটা জায়গায়, যেখানে সাধারণ ভোটাররা কিন্তু দলের নামের চেয়ে প্রতীক দেখেই বেশি ভোট দেয়। বিশ্লেষকরা বলছেন, আসল লড়াইটা হবে মূলত দুটো প্রতীকের মধ্যে, দাড়িপাল্লা আর ধানের শীষ। এর বাইরে অন্য কোনো প্রতীক ভোটারদের কাছে পরিচিতি পাবে কিনা তা নিয়ে কিন্তু যথেষ্ট সন্দেহ আছে। আর এখানেই জামায়াতের বিরুদ্ধে একটা বড় অভিযোগ উঠছে যে তারা হঠাৎকারী সিদ্ধান্ত নিচ্ছে, মানে নিজেদের শক্তিশালী জনপ্রিয় প্রার্থীদের বাদ দিয়ে তুলনামূলকভাবে দুর্বল শরিকদের আসন ছেড়ে দিচ্ছে, তাও আবার স্থানীয় নেতাকর্মদের সাথে কোনো রকম আলোচনা ছাড়াই। এতে দলের মূল সমর্থকরা হতাশ হচ্ছে, তাদের মনোবল ভেঙে যাচ্ছে। এর ফলটা কি হতে পারে? বিশ্লেষকরা বলছেন এটা একটা ডমিনো এফেক্টের মতো কাজ করতে পারে। মানে প্রথমে জনপ্রিয় প্রার্থীকে বসিয়ে দেওয়া হলো, তাতে তৃণমূলের কর্মীরা হতাশ হল, এরপর অপরিচিত প্রতীকের কারণে ভোটাররা বিভ্রান্ত হল, সুইং ভোটাররা চলে গেল প্রধান বিরোধীদের দিকে, আর সবশেষে জেতার মতো আসনও হাতছাড়া হয়ে গেল। পুরো ব্যাপারটা একটা চেইন রিয়াকশনের মতো। তো এই যে এত উদারতা দেখানো হচ্ছে, এর চূড়ান্ত পরিণতি কি হতে পারে? সোর্সে কিন্তু বিষয়টাকে বেশ কঠোর ভাষায় বর্ণনা করা হয়েছে, প্রায় একটা রাজনৈতিক আত্মহত্যার মতো। সবচেয়ে বড় ঝুঁকিটা কি জানেন? ধরা যাক জামায়াতের সমর্থনে জোটের প্রার্থীরা জিতেও গেল, কিন্তু নির্বাচনের পর যে তারা মন্ত্রিসভার পদের লোভে অন্য কোনো দলে ভিড়ে যাবে না, তার কি কোনো নিশ্চয়তা আছে? এটাই কিন্তু একটা বিরাট প্রশ্ন। হ্যাঁ, ঠিক এই কারণে সোর্সে একটা মারাত্মক কথা বলা হয়েছে। বলা হয়েছে, জামায়াত যেন নিজের সুইসাইড নোট নিজেই সই করছে, আর সেই নোটে লেখা থাকবে, আমার মৃত্যুর কারণ আমারই অতিরিক্ত উদারতা। এর চেয়ে শক্তিশালী রূপক আর হয় না, তাই না? সময় কিন্তু খুব দ্রুত ফুরিয়ে আসছে। এখন দেখার বিষয় একটাই, এই জোট কি শেষ পর্যন্ত ইতিহাসে একটা সাহসিক কৌশল হিসেবে জায়গা করে নেবে, নাকি এটা একটা ঐতিহাসিক ভুল হিসেবেই পরিচিতি পাবে? উত্তরটা হয়তো সময়ই বলে দেবে।